আজ থেকে 100 বছর পর নিশ্চয়ই আমরা অতীতের বিষয়বস্তু হয়ে যাব। পৃথিবীর কেউ আমাদের কথা স্মরণ রাখবে না, সবাই আমাদের ভুলে যাবে। আমরা কোন গাড়িতে চড়তাম, কোন বাড়িতে বসবাস করতাম, মানুষ তাও ভুলে যাবে। মানুষের হৃদয় থেকে আমাদের অস্তিত্বটুকু একেবারেই মুছে যাবে। কেউ আমাদের স্মরণ করবে না, আমাদের স্মরণ করার প্রয়োজন মনে করবে না। তবে আমরা যদি পৃথিবীতে কোনো উত্তম নিদর্শন রেখে যেতে পারি, তাহলে সেই উত্তম নিদর্শনগুলো দেখে হয়তো অনেকেই আমাদের স্মরণ করবে। আর সেই উত্তম নিদর্শনগুলো হলো মানুষকে ভালো কিছু শিক্ষা দিয়ে যাওয়া, ভালো কোনো বই বা প্রবন্ধ লিখে যাওয়া, যার দ্বারা মানুষ উপকৃত হবে। পৃথিবীতে ন্যাক সন্তান রেখে যাওয়া, যেই সন্তান আমাদের জন্য দোয়া করবে। মসজিদ নির্মাণ করে যাওয়া, যেই মসজিদে আল্লাহর বান্দারা নামাজ আদায় করবে। আল্লাহর রাস্তায় অধিক পরিমাণে দান করে যাওয়া, যেই দানকে কিয়ামত দিবসে হাজার কোটি গুণে বৃদ্ধি করে দেয়া হবে। সুতরাং আসুন আমরা এমন কিছু নিদর্শন রেখে যাই, যার মাধ্যমে আমাদের সাদাকায়ে জারিয়ার সওয়াব হবে। পৃথিবীর সবাই আমাদের ভুলে গেলেও যেই সওয়াবগুলো আমাদের জন্য চলমান থাকবে। এই ক্ষণস্থায়ী পৃথিবী থেকে আমরা সকলেই চলে যাব, শুধুমাত্র আমাদের রেখে যাওয়া উত্তম নিদর্শনগুলোই বাকি থাকবে।